নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রেখাটি নিয়ে বলবো হস্তরেখা বিচারের ক্ষেত্রে, সেটি হচ্ছে শনি রেখা। এই শনি রেখা থেকে বয়স গণনা করা হলে তাহলে কিন্তু আমাদের হাতের মধ্যিখানে থেকেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মণিবন্ধ রেখাটি রয়েছে, সেই রেখা থেকে শুরু করে আমাদের যে শনির ক্ষেত্র আছে সেই শনির ক্ষেত্র পর্যন্ত এই শনি রেখাটি বিস্তৃত থাকে। কোনো কোনো সময় দেখা যায় এটি আমাদের চন্দ্রের ক্ষেত্র থেকে উঠেও বিস্তৃত হতে। এবারে এই শনিরেখা থেকে কিন্তু বয়সের গণনা করতে হলে হাতের নিচের থেকে শুরু করে, অর্থাৎ নিচের অংশ থেকে শুরু করে উপরের দিকে উঠতে হবে। শনিরেখার নিচের অংশ জাতক জাতিকার শৈশবের অবস্থা সূচিত করে, মধ্যাংশ জাতকের মধ্যজীবনের অবস্থা এবং শনি পর্বতে শনিরেখার যে অংশ থাকে তা জাতক বা জাতিকার বৃদ্ধকালীন অবস্থা সূচিত করে। শনিরেখা থেকে কিন্তু স্বাস্থ্যঘটিত গোলমালের কথা জানা যায় না এবং জাতক বা জাতিকার শারীরিক কোনো বিষয়ই কিন্তু শনিরেখার মাধ্যমে নিরূপণ করা যায় না। ব্যবহারিক জীবনে জাতক কতটুকু উন্নতি লাভ করতে পারবে শনিরেখার মাধ্যমে তা জানা যাবে এবং জাতককে উন্নতি লাভের জন্য কী ধরনের অবস্থা বা বাধার সম্মুখীন হতে হবে অথবা সহজেই সে উন্নতি লাভ করতে পারবে শনিরেখা দ্বারা এই ধরনের ভবিষ্যৎ অনেকাংশে জানা সম্ভব এবং জীবনে সর্বশ্রেষ্ঠ সময়ের কথাও শনিরেখা বা ভাগ্যরেখার মাধ্যমে জানা যায়। অবশ্য জীবনে উন্নতি লাভ করার জন্য কর্মশক্তি, বুদ্ধি এবং সেই সঙ্গে ভাগ্যও থাকা দরকার, কিন্তু শুধুমাত্র ভাগ্য বলে জীবনে উন্নতি লাভ করা যায় না। অতএব ভাগ্যোন্নতি করার জন্য শনিরেখাটি যেমন ভালো হওয়া দরকার, সেই সঙ্গে সুস্বাস্থ্য, সুস্থ ও সবল মস্তিষ্ক, দৃঢ় প্রতিজ্ঞা, উচ্চাভিলাষ প্রভৃতি অন্যান্য গুণও অবশ্যই থাকা দরকার। যারা জীবনে উন্নতি করেছেন তারা যে শুধু শনিরেখাটি উত্তম হওয়ার জন্যই ভাগ্যবান বা উন্নতি লাভ করেছেন তা নয়, বরং উপরোক্ত গুণাবলীর সঙ্গে উত্তম যে শনিরেখা থাকার জন্য তারা ভাগ্যশালী হয়েছেন বা জীবনে উন্নতি লাভ করেছেন। তাহলে বন্ধুরা, আজকে তোমরা শনিরেখার সম্বন্ধে জানতে পারলে কিছু কথা। এর পরবর্তীকালেও শনিরেখা নিয়ে আরও অনেক কিছু আমি পরের ভিডিওগুলোতে করব, অবশ্যই তোমরা শুনবে আশা রাখছি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।